আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে।
কেজিকারের নৃশংসতার ঘটনার প্রতিবাদ করতে গিয়ে কেঁদে ফেললেন rachana banerjee. ঘটনায় জড়িতদের কঠিন শাস্তির দাবি জানায় rachana banerjee. এই দিন সোশ্যাল মিডিয়াতে তিনি বলেন, আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ নাগরিক হিসেবে। আমিও একজনের মেয়ে, আমিও একজনের মা এবং আমি একজনের বউ। তিনি কেঁদে কেঁদে বলেন,
দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা।
আমরা মেয়েরা কতটা স্বাধীন হতে পেরেছি? সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? সারা ভারতবর্ষে মহিলারা কি স্বাধীনভাবে ঘুরতে পারছে? দিল্লির মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, সেখানে ঘটে যাচ্ছে একটার পর একটা ঘটনা। আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো? কলকাতার আরজিকারের ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়, যা ভাষাতে প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় নেমে এসেছি। আমি আপনাদের সঙ্গে আছি। এরকম মহিলাদের আওয়াজ মনে হয় না ভারতবর্ষে আর আগে উঠেছে। তাই সকল মহিলাদের আমি স্যালুট জানাই। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, আমি আপনাদের পাশে আছি। এ আওয়াজ বন্ধ করা যাবে না যতক্ষণ না সুবিচার পায় ওই নির্যাতিতা। তো বন্ধুরা, মমিতা হত্যাকারীদের কি শাস্তি দেওয়া উচিত? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।